দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে ছড়িয়ে পড়েছে কুকুর আতঙ্ক। একই দিনে জেলা শহরে দুটি কুকুরের আকস্মিক আক্রমণের শিকার হয়েছেন অন্তত চোদ্দ জন। আক্রমণের শিকার ব্যক্তিরা পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে ভ্যাকসিন ও চিকিৎসা সেবা নিয়েছেন। আক্রমণের শিকার বেশিরভাগ মানুষের পায়ে আক্রমণ করেছে কুকুর, এতে কয়েকজনের হয়েছে গভীর ক্ষত। ভুক্তভোগীরা জানান, রাত আটটার সময় পঞ্চগড় জেলা শহরের ফায়ার সার্ভিস এলাকায় প্রথম এক যুবক কুকুরের কামড়ের শিকার হন। পরে শহরের মিঠাপুকুর, ডোকরোপাড়া, ইসলামবাগ ও ধাক্কামারা সহ বিভিন্ন এলাকায় আরও তেরো জন কুকুরের কামড়ের শিকার হন। হাসপাতালে বাড়তে থাকে একের পর এক কুকুরের আক্রমণের শিকার রোগীর সংখ্যা। ভুক্তভোগীরা বলছেন, দুটি কুকুর রাস্তায় রাস্তায় ঘুরে এভাবেই তাণ্ডব চালাচ্ছে। কুকুরগুলো শনাক্ত করে ব্যবস্থা না নেওয়া হলে আরও অনেকেই কুকুরের কামড়ের শিকার হতে পারেন।
রাস্তা ক্রস করে আমরা ডিসি স্যারের যে গেটটা আছে, অফিসে ঢোকার যে গেটটা, এই গেটের সামনে আমরা দাঁড়ানো। তো আমরা ওখানে দাঁড়ানো প্রায় বোধহয় এক সেকেন্ড বা দুই পাঁচ সেকেন্ড হবে, এর মধ্যে পিছন না পরে কুকুরে কামড় দিচ্ছে। কামড় দেওয়ার পর ও রাস্তায় পড়ে গেল। পড়ে যাওয়ার পর আমি সাথে সাথে ওরে হসপিটালে নিয়ে আসলাম। এবং যে কুকুরটা, কুকুরটা বেশ বড় কুকুর, এবং যে গায়ের রং বললো ওটা মানে হালকা লালের মধ্যে, গায়ের মধ্যে একটু সাদাই আছে। তো এই অবস্থার মধ্যে ও কুকুর মানে যে অবস্থায় এখানে চলে গেছে, ও একটা সেকেন্ডও দেরি করে না, ও কামড়টা দিয়ে দৌড় দিয়ে চলে গেছে রাস্তার ওই মানে মানে ওই পাশে যাকে পাচ্ছে তাকে কামড়াচ্ছে।
শোরুমের সামনে আমি আসলে বাসা যাচ্ছিলাম, রিক্সা থেকে নামছি, তো আমি দেখি নাই যে ওখানে কুকুরটা ছিল। তো আমি আন্টি ছিল সাথে, এখন বললাম যে আন্টি পিছন পাশ দিয়ে আমার কুকুর ধরছে, আমি দেখি নাই কুকুরটা কিরকম না কিরকম। ওখানে কুকুর ছিল না, কোত্থেকে আসে যে একবারে পিছন পাশ দিয়ে পায়ে কামড়।
দাঁড়া দাঁড়া আলাপ করতেছে। এই টাইমে কুকুরটা এইদিকে আসলো, আমরা তো ওইদিকে বিরাট আই কামড় দিল কি নজর করিতে কুকুর বাস এই পর্যন্ত।
যাই আমি দাঁড়াইছি মাত্র এক সেকেন্ড হবে না, দাঁড়ায় মানে আমি একটু ঘুরছি, মানে কুকুরটা কামড় দিয়ে সাথে সাথে চলে গেছে, আমি রোডে পড়ে গেছি।
আমি যখন মেডিকেল আমার ছোটো বেটিকে নিয়ে আসি তখন এখানে কুকুর কামড়ানোর কোনো পেশেন্ট ছিল না। আমার পেশেন্টের সমস্যা হলো যে ও চাকা খুলতেছিল, হোল ট্যাঙ্কে চাকাটা এইভাবে বাঁকা হয়েছিল। তো বাঁকা হয়ে ও বলছে কে রে পিছনে কে আমাকে বাড়ি দিল? আমি বললাম না, আমি এখানে আমি পাশে ছিলাম। পরে যে একটা কুকুর দৌড়ে চলে গেল, মানে কুকুরটা কামড় দিয়ে চলে গেল, তিনটা দাঁত বসাইছে। এখানে আসলাম সন্দেহজনক আসলে কুকুর কিনা, এখানে এসে দেখতেছি যে আসলে মানে পরপর অনেকজন আসতেছে, মানে কুকুর কামড়াইছে এরকম পেশেন্ট। তখন শিওর হয়ে নিলাম যে আসলে এটা কুকুর কামড়াইছে।
কুকুরের আক্রমণের শিকার হওয়া ব্যক্তিদের চিকিৎসা সেবা ও ভ্যাকসিন দেওয়া হয়েছে বলে জানান কর্তব্যরত চিকিৎসক।
কমপক্ষে এগারো জনকে চিকিৎসা দিয়েছি এর মধ্যে।
এর মধ্যে আমাদের একজন হাসপাতালের সিনিয়র স্টাফ নার্স রয়েছেন। মোটামুটি সব ক্ষতর পরিমাণ এত বেশি ছিল যে প্রায় অর্ধেকের বেশি রোগীদের জন্য আলাদা আরআইজি বলে, এটা হচ্ছে যারা ক্ষত বেশি হয় তাদেরকে আরআইজি দিতে হয়, এটা দেওয়া লাগছে। আর বাকি সব রোগীকেই মোটামুটি ভ্যাকসিন সহ অ্যান্টিবায়োটিক সহ সব ধরনের চিকিৎসা আমরা দিতে পেরেছি।
এদিকে কুকুর দুটি ধরতে পৌরসভার পক্ষ থেকে একটি দল গঠন করা হয়েছে। তারা বিভিন্ন এলাকায় খোঁজ করছেন।
খবর পাওয়া মাত্রই আমরা এটা আমাদের সিভিল সার্জন মহোদয় এবং আমাদের প্রাণী সম্পদ দপ্তরের সঙ্গে কথা বলি, হ্যাঁ, আলাপ করি। তো এখানে তো আপনি জানেন যে পঞ্চগড়ে যে আমাদের যে ইকুইপমেন্ট গুলো ওরকম নাই, কিন্তু আমরা একটা টিম তারপরে বের হয়ে যাই। হ্যাঁ, যে তথ্যটা আমরা পেয়েছি সেম কুকুরই, এই কুকুরটাই মুভ করেছে আর কি। হ্যাঁ, হসপিটালে কখনো কখনো আবার ওই ধাক্কা মারে মরে গিয়েছে, কখনো সিএনবি মরে গেছে, ওই একটা কুকুরই মুভ করেছে, যেটা হচ্ছে সাদা এবং হচ্ছে একটু আর কি হলুদ রঙের হালকা ইয়ে আছে। হ্যাঁ, লোকজন বলেছে, লোকজনদেরকেও আমাদের পয়েন্টগুলোতে নাম্বার দিয়ে এসেছি আমরা।
উল্লেখ্য, সম্প্রতি পঞ্চগড় পৌর এলাকায় রাত হলেই বাড়ছে কুকুরের উৎপাত। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।